আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ARSS একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তো আমাদের এই চ্যানেলটিতে আমরা নিয়মিত ফিজিক্স, কেমিস্ট্রি এবং বিভিন্ন বিষয়ের উপরে ভিডিও আপলোড করতেছি। তোমরা দেখে থাকো এবং আমাকে সাপোর্ট করে যাচ্ছ, এর জন্য তোমাদেরকে ধন্যবাদ। দেখো, আমরা আজকে আলোচনা করব তোমাদের নবম দশম শ্রেণীর খুবই গুরুত্বপূর্ণ পদার্থবিজ্ঞান বিষয়ের একটি অধ্যায়ের নাম, সেটা হচ্ছে পদার্থের অবস্থা ও চাপ। এই অধ্যায়ের একটা গুরুত্বপূর্ণ টপিক, সেটা হচ্ছে স্থির তরলের মধ্যে যে কোনো বিন্দুতে বা কোনো বিন্দুতে চাপের রাশিমালা বা অর্থাৎ যে কোনো একটা বিন্দুতে কি পরিমাণ চাপ অনুভব হবে। দেখো বন্ধুরা, আজকের ভিডিওটি খুবই মজা হতে চলেছে। আমি চেষ্টা করব খুবই সহজভাবে আমার মতো করে বোঝাতে, তাই ভিডিওটি না টেনে অবশ্যই সম্পূর্ণ দেখবে। আর যদি চ্যানেলটিকে তোমরা নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখবা, আর যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকো তাহলে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখো বন্ধুরা, আমরা কিভাবে আলোচনা করতেছি। প্রথমত দেখো, আমরা বলছি যে স্থির তরলের মধ্যে কোনো বিন্দু চাপের রাশিমালা। ইতোপূর্বে আমাদের চ্যানেলটিতে পর্ব এক ভিডিও আপলোড করা হয়ে গেছে, তোমরা যদি সেটা না দেখে থাকো অবশ্যই সেটা আগে দেখে নিবে, এরপর পর্ব দুই দেখবে, কারণ এক যদি না দেখে থাকো তাহলে পর্ব দুই কিছুই বুঝবে না। খেয়াল করো বন্ধুরা, আমরা এই যে যে কোনো বিন্দুতে চাপের রাশিমালা নির্ণয়ের জন্য আমরা প্রথমত একটা পাত্র নিচ্ছি। ধরে নিচ্ছি আমরা একটা পাত্র, এই পাত্রের মধ্যে ধরে নাও এই পর্যন্ত আমি পানি রেখে দিছি, এই পর্যন্ত আমি পানি রেখে দিছি। দেখো বন্ধুরা, আমরা এই পর্যন্ত পানি নিয়ে আমরা এই যে পাত্রটার একটা ক্ষেত্রফল থাকবে না, আমরা ধরে নিচ্ছি পাত্রের ক্ষেত্রফলটা হচ্ছে এ, ধরে নিচ্ছি পাত্রের ক্ষেত্রফলটা হচ্ছে এ, এবং পাত্রের উপরিতল থেকে এই যে তল তল পর্যন্ত পৃষ্ঠটার উচ্চতা ধরে নিচ্ছি আমরা এইচ, তাহলে উচ্চতা ধরে নিচ্ছি আমরা এইচ, পাত্রের ক্ষেত্রফলকে ধরে নিচ্ছি আমরা এ, এবং তোমরা জানো যে অভিকর্ষ ত্বরণকে প্রকাশ করা হয় কি দ্বারা বন্ধুরা? জি দ্বারা। অভিকর্ষ ত্বরণকে প্রকাশ করা হয় স্মল জি দ্বারা। এই তিনটা জিনিস আমি আপাতত লিখলাম। তাহলে আমরা ধরে নিচ্ছি পাত্রের ক্ষেত্রফলটা এ, অর্থাৎ পাত্রের ক্ষেত্রফলটা আমি জানি না, ধরে নিচ্ছি এ। এরপর পাত্রের অর্থাৎ পানির গভীরতা, গভীরতাটাকে বা তরল পদার্থের গভীরতাটাকে আমরা ধরে নিচ্ছি হচ্ছে এইচ, এবং অভিকর্ষ ত্বরণটাকে আমরা ধরে নিচ্ছি হচ্ছে জি দ্বারা। এবার খেয়াল করো বন্ধুরা, আমরা জানি যে যে কোনো একটা বিন্দুতে যে কোনো একটা বিন্দুতে প্রযুক্ত বলের মানটা কত। ধরে নাও যে এই যে এ ক্ষেত্রফল, এ ক্ষেত্রফলের উপর প্রযুক্ত বল, আমরা বন্ধুরা আমরা জানি বল সমান সমান কি, তোমরা জানো অনেক আগে থেকে পড়ে আসতেছো, ছোট ক্লাস থেকে, ক্লাস এইটেও তোমাদের এটা ছিল। তাহলে আমরা জানি যে বল সমান সমান, বল মানে কি এফ, এফ এর পরিবর্তে আমরা এম জি লিখতে পারি না, F is equal M G, এমটা হচ্ছে বস্তুর ভর, যেটা হচ্ছে অভিকর্ষ ত্বরণ। এই বিষয়টাকে কি বলা হয় বন্ধুরা? বস্তুর ওজন, বস্তুর ওজন। তাহলে দেখো তো এই ক্ষেত্রফলের উপর প্রযুক্ত বলটা কত হবে? এম জি না? এই ক্ষেত্রফলের উপর এই যে পানির যে কোনো একটা বিন্দুর তোমার হচ্ছে প্রযুক্ত বলের মানটা কত হবে? এমজি। এই বিষয়টা আসলে আমরা কিভাবে বের করতেছি? আমরা ধরে নিচ্ছি যে এই পাত্রের সব জায়গাতে প্রযুক্ত বলের মানটা সমান নয়, তাহলে আমরা যে কোনো একটা বিন্দুতে প্রযুক্ত বল বা চাপের মানটা নির্ণয় করব। যে কোনো একটা বিন্দুতে যদি চাপের মানটা নির্ণয় করতে চাই তাহলে আমরা কি করব? এই যে সম্পূর্ণ বিষয়টাকে, সম্পূর্ণ পাত্রটাকে ক্ষুদ্র ক্ষুদ্র ভাগে ভাগ করব। ভাগ করে আমরা খুবই ক্ষুদ্র দুইটা ভাগকে পাশাপাশি বা ক্ষুদ্র ভাগটাকে আমরা ধরে নিচ্ছি যার মধ্যে কোনো চাপের কোনো পার্থক্য নয় বা চাপের কোনো ব্যবধান নেই। সেই জায়গাতে আমরা যদি লম্ব হবে, সেই জায়গাতে বা নির্দিষ্ট ওইটুকু ক্ষেত্রফলের উপর আমরা যদি লম্বভাবে বল প্রয়োগ করি তাহলে সেখানে আমরা চাপ পেয়ে যাব। তাহলে সেই চাপটা থেকে আমরা বের করতেছি এই যে চাপের রাশিমালা। তাহলে খেয়াল করো বন্ধুরা, আমরা প্রথমত যে এই যে এ ক্ষেত্রফলের উপর প্রযুক্ত বল, আমরা যদি লিখি যে এ ক্ষেত্রফলের উপর প্রযুক্ত, এ ক্ষেত্রফলের উপর প্রযুক্ত বল, এ ক্ষেত্রফলের উপর প্রযুক্ত বল, এ ক্ষেত্রফলের উপর প্রযুক্ত বলটাতে কি হচ্ছে বন্ধুরা? দেখো এ ক্ষেত্রফল ক্ষেত্রফলের উপর প্রযুক্ত বল এফ is equal আমরা কি জানি? এম জি লিখতে পারি কিনা? এমটা হচ্ছে বস্তুর ভর ইন্টু জিটা হচ্ছে কি অভিকর্ষ ত্বরণ। আমরা যদি এটাকে একটু বাংলায় লিখি তাহলে কি পাচ্ছি আমরা? বস্তুর ভর, বস্তুর ভর, বস্তুর ভর ইন্টু কি অভিকর্ষ ত্বরণ, অভিকর্ষ ত্বরণ। দেখো বন্ধুরা একটু মনোযোগী হয়ে বোঝার চেষ্টা করো, অভিকর্ষ ত্বরণ। তাহলে আমরা এম এর পরিবর্তে লিখতেছি বস্তুর ভর, জি এর পরিবর্তে লিখতেছি অভিকর্ষ ত্বরণ। বন্ধুরা বস্তুর ভর মানে কি? বস্তুর ভর সমান সমান আমরা কি জানি? বস্তুর ভর, খেয়াল করো বস্তুর ভর মানে হচ্ছে, দেখো বন্ধুরা এই জায়গাতে বস্তুর ভর সমান সমান আমরা কি জানি, আমরা এখান থেকে এর পূর্ববর্তী একটা টপিকে আমরা পড়ে আসছি, অর্থাৎ ঘনত্ব রো is equal আমরা কি পড়ে আসছি এম ডিভাইডেড ভি। তোমরা যদি না বুঝে থাকো এইটুকু বা এটা কোথা থেকে আসলে কিভাবে আসলো তাহলে অবশ্যই আমার পূর্বের ক্লাসটাকে করে নেবে। আমরা রো is equal জানি এম ডিভাইডেড ভি, এই জায়গা থেকে যদি আমরা এম এর মানটা বের করি, বজ্র গুণন করি, তাহলে দেখো তো আমরা কি লিখতে পারি, এম is equal আমরা লিখতে পারি না রো ভি, পারি কিনা? দেখো তো বন্ধুরা এম এর পরিবর্তে আমরা লিখতে পারি কি রো ভি। তাহলে রোটা হচ্ছে কি বস্তুর ঘনত্ব এবং ভিটা হচ্ছে কি আয়তন। তার মানে এই বস্তুর ভরের পরিবর্তে আমরা শুধু লিখতে পারি কি, শুধুমাত্র ভরের পরিবর্তে লিখতে পারি হচ্ছে ঘনত্ব ইন্টু আয়তন, ঘনত্ব ইন্টু কি আয়তন। দেখো বন্ধুরা এরপরে অভিকর্ষ ত্বরণ যা ছিল তাই লিখলাম। এবার শুধু মানগুলো যদি আমরা বসিয়ে দেই তাহলে খেয়াল করো তো বস্তুর ঘনত্ব ইন্টু আয়তন। তাহলে এবার দেখো তো ঘনত্ব, ঘনত্বকে প্রকাশ করা হয় কি দ্বারা? রো দ্বারা। আয়তনকে প্রকাশ করা হয় কি দ্বারা? ভি দ্বারা। এবং অভিকর্ষ ত্বরণকে প্রকাশ করা হয় কি দ্বারা? জি দ্বারা। তাহলে আমরা প্রযুক্ত বল, অর্থাৎ আমরা এই যে প্রযুক্ত বলটাকে আমরা কি বলতে পারি? চাপ না? এ ক্ষেত্রফলের উপর প্রযুক্ত বল, কতটুকু বল প্রযুক্ত হচ্ছে সেটাকে আমরা কি বলতে পারি? চাপ না? কারণ চাপ সমান সমান আমরা কি জানি প্রযুক্ত বল বা এফ ডিভাইডেড কি এ, অর্থাৎ নির্দিষ্ট ক্ষেত্রফলের উপর প্রযুক্ত বলটাই হচ্ছে কি চাপ। তাহলে পি ইজ যদি এফ ডিভাইডেড এ হয়, এফ এর পরিবর্তে এফ এর পরিবর্তে আমরা কি লিখতে পারতেছি? দেখো বন্ধুরা, এফ এর পরিবর্তে আমরা লিখতে পারতেছি হচ্ছে রো ভি জি ডিভাইডেড কি এ। এখন দেখো তো আরেকটু যদি আমরা বিস্তারিত লিখতে চাই এটাকে, তাহলে দেখো তো আমরা ভি এর পরিবর্তে, ভিটা কি বন্ধুরা? আয়তন। আয়তন সমান সমান আমরা কি জানি? দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা। তার মানে দৈর্ঘ্য এবং প্রস্থ যদি গুণ করা হয় তাহলে আমরা কি পাবো? ক্ষেত্রফল। তাহলে আমরা লিখতে পারি না আয়তন is equal, অর্থাৎ ভি is equal ক্ষেত্রফল, ক্ষেত্রফল ইন্টু উচ্চতা লিখতে পারি কিনা? কারণ আয়তন হচ্ছে দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা। তো দৈর্ঘ্য এবং প্রস্থের পরিবর্তে আমি এ লিখলাম, এ এরিয়া। তাহলে ক্ষেত্রফলকে প্রকাশ করা হয় এ দ্বারা এবং উচ্চতাকে প্রকাশ করা হয় এইচ দ্বারা। তাহলে দেখো যে ক্ষেত্রফল ইন্টু উচ্চতা ইকুয়াল কি লিখতে পারি আমরা? ঘনত্ব। তাহলে ঘনত্বের পরিবর্তে শুধুমাত্র আমরা এ এইচ লিখতে পারি। তাহলে এ এইচ রো এবং কি থাকতেছে? জি থাকতেছে। তাহলে খেয়াল করো বন্ধুরা, এই নিচে কি আসতেছে? এ আসতেছে। এবার দেখো আমরা কি পাচ্ছি তাহলে যে পি is equal প্রথমত আমরা লিখলাম এফ ডিভাইডেড এ, এফ এর পরিবর্তে আমরা লিখলাম রো ভি জি। এখন ভি এর পরিবর্তে আমরা লিখলাম এ এইচ, কারণ ভি হচ্ছে কি ক্ষেত্রফল ইন্টু উচ্চতা। তাহলে ক্ষেত্রফল হচ্ছে এ, এই উচ্চতা হচ্ছে এইচ, আর রোটা হচ্ছে কি ঘনত্ব, জিটা হচ্ছে অভিকর্ষ ত্বরণ, ডিভাইডেড এই যে ক্ষেত্রফল নিচে ছিল ক্ষেত্রফল। এখন দেখো তো বন্ধুরা, ক্ষেত্রফল ক্ষেত্রফল আমরা কাটতে পারি না, তাহলে আমাদের থাকতেছে এটা কি যে এইচ রো জি। দেখো বন্ধুরা, তাহলে আমরা কি পেলাম যে পি is equal হচ্ছে এইচ রো জি। খুব ভালোভাবে মনোযোগী হও। তাহলে এই জায়গা থেকে আমরা পাচ্ছি P is equal H rho G. এটাই হচ্ছে কি যে কোনো বিন্দু চাপের রাশিমালা। আমরা এটাও ব্যবহার করতে পারি, অথবা অথবা আমরা চাইলে পি এর পরিবর্তে আমরা এই যেখানে দেখো V rho G, V rho G divided কি লিখতে পারি আমরা? এ। অর্থাৎ আমরা চাইলে এই জায়গা থেকে P is equal V rho G divided এও লিখতে পারি, অথবা P is equal H rho G ও লিখতে পারি। তবে আমাদের ব্যবহার হবে বেশি বেশি ব্যবহার হবে P is equal H rho G. এটাই হচ্ছে যে কোনো বিন্দুতে স্থির তরলে যে কোনো বিন্দুতে চাপের রাশিমালা। তো এই জায়গা থেকে এখন একটা বিষয় খেয়াল করে দেখো তো, এই জায়গা থেকে আমরা বলতে পারি যে চাপ, চাপটা আসলে কিসের উপর নির্ভরশীল? দেখো বন্ধুরা, একটু ভালোভাবে খেয়াল করো, চাপটা আসলে কিসের উপর নির্ভরশীল? এই জায়গাতে এইচ আছে উচ্চতা, রো আছে ঘনত্ব, জি আছে অভিকর্ষ ত্বরণ, তাহলে চাপটা কিসের উপর নির্ভরশীল? দেখো খেয়াল করে আমরা যদি এই জায়গা থেকে বলার চেষ্টা করি তাহলে তোমরা কি বলবে যে এখানে অভিকর্ষ ত্বরণ জি, জি এর মানটা নির্দিষ্ট কিনা? আমরা জানি যে আমাদের দেশে সাধারণত জি এর মানটা আমাদের নির্দিষ্ট ধরে নেওয়া হয়, তাহলে জি এর একটা আদর্শ মান যেহেতু আছে তার মানে জি এর মানটা নির্দিষ্ট। এরপরে দেখো ঘনত্ব, ঘনত্ব কি বস্তু বিশেষে আমরা যে বস্তুর ক্ষেত্রে ধরি না কেন সেই বস্তুর ক্ষেত্রে ঘনত্বের মানটাও নির্দিষ্ট, তার মানে ঘনত্বের মানটাও পরিবর্তন হবে না, তাহলে পরিবর্তনশীল কে? উচ্চতা। তাহলে দেখো তো বন্ধুরা, এটা যদি নির্দিষ্ট হয়, এটা যদি নির্দিষ্ট হয়, অর্থাৎ এই দুটো যদি স্থির থাকে তাহলে এইচ এর মানটা যত বাড়বে ঘনত্বের চাপের মানটা তত বাড়বে না। এই জায়গা থেকে কিন্তু আমরা একটা জিনিস বুঝতে পারি যে P is equal H rho G, অর্থাৎ এই জায়গা থেকে রো এবং জি স্থির, নির্দিষ্ট, কারণ এগুলো অপরিবর্তনশীল। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি না যে পি is proportional H, অর্থাৎ এইচ এর মানটা যত বাড়বে পি এর মানটা তত বাড়বে, কারণ এইচটা হচ্ছে উচ্চতা। মনে রাখবে উচ্চতা বা গভীরতা যত বাড়বে পি বা চাপের মানটা কিন্তু তত বাড়বে। বিষয়টা কেমন এখন একটু খেয়াল করি। ধরো তুমি পানির ভিতরে ডুব দিয়েছো, পানির ভিতরে ডুব দিলে তুমি যদি পানি অল্প গভীরে ডুব দাও, অর্থাৎ তোমার উপরে যদি পানির পরিমাণ অল্প থাকে তাহলে সেখানে চাপ অনুভব কম হবে। এখন তুমি পানির যত গভীরে যাবে, যত গভীরে যাবে তত তোমার উপরে পানির পরিমাণটা বাড়তে থাকবে এবং উপর থেকে পানি একটা নিচের দিকে চাপ প্রয়োগ করতে থাকবে এবং তুমি অনেক বেশি পরিমাণে চাপ অনুভব করতে থাকবে। অর্থাৎ গভীরতা যত বাড়বে চাপের পরিমাণ তত বাড়বে। বুঝতে পারছি? সমুদ্রের পৃষ্ঠ থেকে সমুদ্রের তলদেশে গেলে এমন হতে পারে যে পানির চাপ সহ্য করতে না পারে মুহূর্তের মধ্যে মানুষের শরীর একদম ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যেতে পারে, এত পরিমাণ চাপ সেখানে আছে। সুতরাং যত গভীরতা বাড়বে, যত উচ্চতা বাড়বে, গভীরতা বাড়বে, তত চাপের মানটা কি হবে, বেড়ে যাবে। সুতরাং আমরা লিখতেই পারি P is equal P is proportional H, অর্থাৎ পি এবং এইচ পরস্পরকে সমানুপাতিক। কিভাবে বললাম, কেন বললাম? কারণ এখানে রো এর মানটা হচ্ছে নির্দিষ্ট এবং জি এর মানটাও হচ্ছে কি নির্দিষ্ট। তাহলে যে কোনো একটা বিন্দুতে, স্থির তরলের মধ্যে যে কোনো একটা বিন্দুতে কি পরিমাণ চাপ অনুভব হবে সেটা হচ্ছে কি যে P is equal H rho G. তোমরা নিশ্চয়ই বুঝে গেছো, এবং যদি না বুঝে থাকো তাহলে আমাকে কমেন্টসে জানিও। আর যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আমরা চেষ্টা করব এর পরবর্তী ধাপে এই অধ্যায়ের উপরে আরো কিছু গুরুত্বপূর্ণ টপিক নিয়ে হাজির হতে। সেই পর্যন্ত ভালো থাকবে, আর দেখা হচ্ছে পরবর্তী পর্বে।